হ্যালো এভরিওয়ান, শুরু করলাম আজকের ব্লগ সকাল থেকেই। সকালবেলা আজকে খাওয়া দাওয়া হবে খিচুড়ি, ডিম ভাজি আর হচ্ছে আচার। একজন খাওয়া দাওয়া করে চলে গেছে অফিসে। এইদিকে ছেলেকেও তাড়াহুড়ো করে খাওয়াই দিলাম, কারণ হচ্ছে ওর টিচার আসবে দশটার মধ্যে। এখন হচ্ছে আমার খাওয়ার পালা। তো খাইতে বসি, একটা গাছ মুখিয়ে দিয়েছি, তাতে এই কলিং বেলের শব্দ। তো উঠে গেলাম, গিয়ে দেখি ওর টিচার আসছে। তো পড়তে দিয়ে মানে ও পড়তে বসায় দিয়ে তারপর হচ্ছে আমি এখন খাবো। তারপর দেখি সারাদিন কী কী করা যায়। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আবার চিপস খাচ্ছি। ছেলের প্রাইভেট পড়া শেষ, তো দুষ্টামি করতেছে। আর এদিকে এখন দুপুরে রান্না হবে লাল লাল মুরগির ঝোল, পাতলা ঝোল যেটা বলে। আর এদিকে আমাকে ছেলে হেল্প করতেছে, বলতেছে যে মা দাও আমি তোমাকে বাটাবাটি করে দিই। তো এখানে সব কিছু বাটাবাটি করে এখন হচ্ছে মুরগিটা রান্না করে নিলাম। তারপর হচ্ছে ফুলকপিটা ছিল, এর আগে বলছিলাম যে বাঁধাকপি ফুলকপির কথা। তো আজকে ভাবতেছি বাঁধাকপি বাঁধাকপি না ফুলকপিটা ভাজি করব। তো দুপুরবেলা রান্না করতে গিয়ে আর কি বেহাল অবস্থা হয়, দেখা যায় যে সচরাচর আমি দুপুরবেলা রান্না করি না, কিন্তু আজকে করলাম, তাও একটু ঘেমে গেছি, গরমও লাগতেছে। তো এদিকে আমার রান্না একদম রেডি, সিম্পলভাবেই ফুলকপি ভাজি হবে আর হচ্ছে মুরগির পাতলা ঝোল, আর সাথে থাকবে লাল শাক। তো খাবার দুপুরের খাবার এর মানে একদম সিম্পল রাখলেও ভালো লাগে, এরকম সিম্পল খাবারই ভালো লাগে। তো এই তো দুপুরের খাবার এখন শুরু করে দিছে বাপ ছেলে, আর আমি একটু ভিডিও করতেছি। তো কী জানি একটু কথা বলছিল, একটু লজ্জা পেলাম। তারপর হচ্ছে বিকেলবেলা ঘুম থেকে উঠে এখন আম খাচ্ছি। তারপর এই স্পেশাল পাঁপড়টা ভাজতেছি। এই স্পেশাল পাঁপড়ের কথা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব ডিটেলসে। তো পাঁপড়টা খুবই মজার, আর ছোটোবেলায় এটা চুরি করে খাইতাম আগে বাড়িতে, কিন্তু এখন আর সেটা নাই, এখন নিজে যেটা করতে পারি সেটাই আর কি। তো যাই হোক, পাঁপড়টা অনেক মজা ছিল। প্রথমে চিনি দিয়ে খাইছিলাম, তারপর সস দিয়ে খাইছিলাম। তো ভিডিওটা দীর্ঘ দীর্ঘ মানে দীর্ঘ করবো না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। এ পর্যন্তই, টাটা।